নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করে নেব আলু দিয়ে আড় মাছের কালিয়া। এখানে আমি আড় মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছে এবারে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ। নুন আর হলুদ মাছে মাখিয়ে নিয়েছি। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি উল্টে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। দেখো বন্ধুরা, কড়াতে আমি তেল গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলো 2 থেকে 3 মিনিট ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা রসুন বাটা। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে আর শুকনো লঙ্কা বাটা। এছাড়া দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোল ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আরও 7 থেকে 8 মিনিট ফুটিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আলু দিয়ে আড় মাছের কালিয়া। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।